ক্ষেত তো ক্ষেত না, এই ক্ষেতটা মনে মাঝখানে উঁচা, এই ক্ষেতটা মনে উঁচা। এখন ধান খেতে যাইতেছি, আসলে বহুত অবস্থা খারাপ।
পানি আনতে পারলাম না, পানি আনতে পারলাম না কলস করে।
আপনার আপনারা আমি যারা আশায় বয়ে নাস্তা খাইয়া আর নাই,
এবার চলে যাবো হাটেন, এবার যাবো নাস্তা খেতে। আছে তো এসে ঢুকবো,
আর নাস্তা খাইয়া তারপরে আবার রিল্যাক্সে
হ্যাঁ এসে ঢুকবো দিয়ে
ওই ওখানে টিউল আনছি,
ওখানে টুল আনছি, ওই যে আপনারা যে এনে রাখছেন এনে টুল আনছি, টুলের উপরে রেখে বাঁচতে পারবেন।
এখন চলে যাবো আপনার নাস্তা খেতে আইসেন।
হ্যাঁ
খাইয়া ইয়া আছে নিয়ে নিয়ে
তাহলে ওই ওই ঢেকা তিল কিছু নিয়ে যাবো চার পাঁচটা দিয়ে সেটা একটা তুলে যাবো। আচ্ছা ফের তখন ওই খাওয়া নাস্তা করে গেছে ধুবো, সব কিছু ধুয়ে তখন কিছু যাবো আপনার।
কষ্ট।
এই এই ক্ষেত্রে একটু কষ্ট, এই ক্ষেত্রে আর ফিরে এই ধান বুনবো না, এই ক্ষেত্রে বুনবো নকি বিঘা ধান, ধান কাকি মাস আহে সেই ধান শুকনা আর বুনবো না।
এ
ও আমার খাইছি খেতে যাইবেন?
হ্যাঁ যাই, আইসি ঘুরে গিয়ে আইতে আইতে এদিকে গাতটা বেশি করে ফেলাইছি।
হ্যাঁ
মানুষজন চলাচল করলে তো পানি মাটি সরে যায়, এই হলো অবস্থা। তবে ভালো হয়েছে, ওই যে বাইন্দে যেভাবে নিতেছে এইভাবে সুন্দর হয়েছে।
ভিডিও কলে দেখান
হ্যাঁ এই যে কষ্ট, তবে একটা জিনিস সুবিধা হয়েছে, মাথা টানার থেকে এইভাবে টানাটা ভালো,
ভালো।
কষ্ট কম হইতেছে।
কালকে আবার এত কষ্ট নেই, কালকে তো
কালকে আবার ওই ক্ষেত খাতলে ওই ক্ষেতে আবার এত পানি নাই।
দুকলার রাস্তা রোড একটা দুকলার রোডের লগে
ও টেবিল নিয়ে আসছি, টেবিলের উপরে ভাঁজ করে বাঁধতে পারবেন, সমস্যা নাই।
এগুলো ভাজ করা লাগবে, এখানে তো শুকনা জায়গায় উঠে রাখছি না।
হ্যাঁ দেখছি শুকনো জায়গায় নিয়ে রাখছেন, কষ্ট।
আপনারা পাঁচ জনে কাটলেন চোদ্দ ঘর, আর চার জনে কাটিয়ে হালাইতেছে পনেরো দুই বিঘা কাজটা উড়ে দিয়ে যাইব চারজনে।
ঠিক আছে ঠিক আছে।
হে এহেনি ফানি এহেনি ফানি এহেনি ফানি ওই এই কান্দি পরে কান্দি,
ওটা ওটা ওই যে ওই পাশে চোখে।
হ্যাঁ পরে কান্দিছে। আর আপনারা চার পাঁচজনে চোদ্দ ঘরের জমি নিয়ে একটু কান্দাকাটি করতে চান।